আঙ্গো দাদিরও ভেড়া আর আগাসিল যদি উঠতে উঠতে বলে তিন চারতলা বিল্ডিং বাড়ি মেরে বাইঙ্গে আট তো পরে লুড়ি দিয়া আ 10 কেজি গুস্তু সকালে নাস্তা হর্ষা সকালের বন্ধ লাগাই যে ব্যাগলে ভাগ পড়তাছিলি সকালের বন্ধ পাইছিলি না হইলে আঙ্গুলবাড়ির যায় গুস্তু লয় আই বুঝলি বন্ধু বালামন্ড ছড়া খায় না আরে বালামন্ডই খাইতেছি বালামন্ড খাইতে খাইতে পেট ফুটতে গেতাছে ফুটতো না কে আমরা তো খাওয়া বংশ পোলা হ্যাঁ আমার ভাব দাদার একটা লোক আছে কৌল লাগবো একদিন শরীরে গরু কুরবানি দিয়ে আসছে শরীর এবার যে না হ্যাঁ আঙ্গর বাপ দাদা যে নতুন গরু তার কোরবানি দিছে না ওই দাদা আঙ্গর এগারো ফুট লম্বা আসিন তাও বলে গরু তল দিয়া অনা এসে গেছে আর আইছে গেছে আর আইছে। তাহলে বুঝো কত বড় গরু আসেন ওগুলা আঙ্গর দাদা এরুম বড় হাড় কোরবানি দিত ওই যে তলে লক্ষ্যে দেয় না ওডি মাড়ি লগে সেই সাগেলে মাড়ি খুদ দাগে তু আরে তোর দাদার এই কপড়া আমি হুনছি এই বাড়ি ভাত দে খাল লাগিস না এ খাল যে খুদ জে তোর দাদা বলে ইন দাদা আমরা গরু লয়ে গেছি পরে খাল হয়ে গেছে গা ওই সব খানি খায়া বুঝছ তোর দাদাও তো কমরছ না তোর দাদার এদুম এক বড় গরু আছিল সকাল উঠতে বলে একটু সে নাইছিল পরের দিনই বন্য হয়ে গেছে গা তাও কোন দাদা নস অষ্টআশির বন্যাটা হইছে না ইটা তোর দাদার গরুর লেগে ভুল হইছে। আ হ আংগর বড় বড় কুরবানি দিত। আর এই পানি যে কই না সে এই কক্সবাজার। আমি কতবার কক্সবাজার গেলাম না? যায় ধুপ মারছি। খালি গরুর সেনাল লাগেন নুনটা নুনটা। পরে কটল আরঞ্জ করলাম। এই কক্সবাজার পানির কুইতে কো এক লুকে গরু কুরবানি দিবারানছি। সেনায় দিছেন ওই পানি বলি 90%। সারা একটা লোক আছিল গোল লাগবো। তোর দাদা নে ইয়া করে ফুটাছিল। আর হানার মানুষ। পাঁচ ফুডি হয় না। আসলে একটা দিন গেছে কি বড় বড় গরু কুরবানি দিছে তা তো কথা মাতা আসেন না আর ও হনার যুগে পুল্লা ফুল্লা গরু কিন হাই রাই ফেসবুকে ডিজে গান দিয়ে স্টোরি মারে আর সালারা ভেড়া খাওয়াই আছিল। এর লিগে বা এ হে তুই তো ঠিকই কইস আঙ্গুর দাদি একদিন বিশ কেজি চালে ভাত রানছে এটা দেখা আঙ্গুর দাদা দাদির যে কি মাইট দিলো বিশ কেজি চালে বাদ তো এক দেবে তো না কিরানলি এক মনে নাকি তোমার দাদা যে এত খাওয়াই আসি এত সপ্তর দাদি রান তো কি রান তো আবার কি এর মধ্যে আঙ্গর দাদার ইয়া বড় কুয়ার আসিন এই কুয়ার মধ্যে রান আর ছয় মাস পর খালি লারা এবার তো আঙ্গর দাদিরও বেড়া আর এক রাজ যদি উঠতে উঠতে বলে তিন চার তালা বিল্ডিং বাড়ি মারে ভাঙ্গি আর তো এ হে তার মানে তোর দাদার আগে বিল্ডিং আসিন না আচ্ছা এগুলা কথা বাদ দিই এগুলা কইলে ছয় মাসেও শেষ হইতো না শেষ হইতো না আচ্ছা সকালে কতটুকু খাই বাড়ি শেষ ঘুষতো আর কি আর কতটুকু পনেরো বিশ কেজি ঘুষতো একবারে রানছে বুঝলি নাকি মন আর পোলাও ঘুষতো বাইরে আমাদের গোর ভার আছে পোলাও দিয়ে আর মন ধরে না পরে ওই দুইশো লুড়ি দিয়া আট দশ কেজি গুস্তু সকালে নাস্তা করছি এ তোরা ইলে কি অরস